এই যে মেলা এবং উরুস, এই মেলা এবং উরুসও ওইগুলির দিকে ধাবিত করে। দেখবে মেলাত গেলে মানুষ কি টানে? গাঁজা টানে। মেলাত গেলেই গান বাজনা, মেলাত গেলেই জুয়া, মেলাত গেলেই অশ্লীলতা। যেমন মেলা এবং ওরস, এইগুলির প্রচলন কোথায় থেকে আসলো, কখন থেকে ঘটলো? হযরতে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখেন, সূরা আহজাবের পঞ্চম নম্বর রুকুতে তিনি উল্লেখ করেন, হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মাঝে ছিল দুই দল। কয় দল ছিল? দুই দল। এক দল বসবাস করত পাহাড়ে, আরেক দল বসবাস করত সমতল ভূমিতে। যেই দল পাহাড়ে বসবাস করত তাদের পুরুষগুলি ছিল অনেক সুন্দর, কিন্তু নারীগুলি ছিল অত্যন্ত কুশ্রী এবং অসুন্দর, কালো। আর সমতল ভূমিতে যারা বসবাস করত ওই সমস্ত লোকদের সন্তানদের পুরুষ ছিল কুশ্রী, কালো এবং নারীরা ছিল অত্যন্ত সুশ্রী। তো শয়তান একদিন ধোঁকা দেওয়ার জন্য সমতল ভূমিতে যারা থাকতো, বসবাস করত, তাদের কাছে মানুষের আকৃতিতে সে আসলো। আর সে এক বাড়িতে সে রাখাল হিসেবে বসবাস করতে লাগলো। দুদিন পরে সে একটা বাঁশি ক্রয় করলো। বাঁশি ক্রয় করে এটাকে বাজাতে শুরু করলো। তার বাঁশির সুরে নারী এবং পুরুষ এখানে আসতে শুরু করলো। কিছুদিন পরে নারী পুরুষের যখন আগমন বেশ দেখা যাচ্ছে, তখন তারা একটা মেলার আয়োজন করলো। কিসের আয়োজন করলো? মেলার আয়োজন করলো। এটা আমার কথা না, তাফসীর ইবনে কাসির, ইবনে কাসিরের কথা। তাফসীর ইবনে কাসির, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহির কথা। তো এই মেলার মধ্যে যেহেতু সমতল ভূমিতে ছিল মেলাটা, মেলা জমলে তো দেখা যায় বাকেলের বান্নি হলে শাহবাজপুরের মানুষও যায়, সুহিলপুরের মানুষও আসে, বাদুগরের বান্নিতে তো সকলেই যায়। আর শাহবাজপুরের যে বাগাসান্মের মেলা, এখানে মনে আর কেউ যায় না, আমাদের কেউ সেখানে যায় না। তো সমতল ভূমিতে মেলার মধ্যে দেখা যায় পাহাড়ের অঞ্চলের লোকেরা কিছু আসলো। আসার পর যখন দেখলো যে সমতল ভূমিতে নারীরা আমাদের নারীদের চেয়ে বহু গুণ সুন্দরী, তখন তারা তাদের প্রেমে পড়ল। তাদের অন্তরে প্রেমের একটি বীজ লালিত হলো।
পাহাড়ে গিয়ে আরো অন্যান্য পুরুষদেরকে বলল, এই আমাদের কাছে কি নারী, সমতল ভূমিতে যে নারীরা তারা আমাদের নারীদের চেয়ে বহুগুণে সুন্দর। দল বেঁধে তারা সেখানে গেল, গিয়ে সমতল ভূমির নারীদের সাথে তাদের একটি সুসম্পর্ক তৈরি হলো। শেষ পর্যন্ত তারা জিনায় লিপ্ত হলো। এখান থেকে হলো মেলার সূচনা। আমাদের দেশের মেলাগুলিও এরকমই সেম। সেখানে কোনো সুশীল সমাজের লোকেরা সেখানে উপস্থিত হয় না। দেখবেন যে সমস্ত লোকদের সমাজে কোনো স্থান নাই, অধিকাংশ ক্ষেত্রে, সব না, অধিকাংশ ক্ষেত্রে ওই মেলাতে তারা আগমন করে বেশি। আবার অনেকে যায় ক্রয় করার জন্য, বিক্রি করার জন্য, সেটা ভিন্ন কথা। বাকি মেলাতে ওই অশ্লীল কাজগুলি কারা অধিকাংশ করে থাকে? যাদের সমাজে যাদের কোনো দখল নাই। গিয়ে দেখবেন সেখানে মদ পান করতেছে, নারী নিয়ে ব্যস্ত, জুয়া নিয়ে ব্যস্ত, গাঁজা সেবন করতেছে। গিয়ে দেখবেন অধিকাংশ লোক কারা? যাদের বংশের কোনো পরিচয় নেই, সমাজে যাদের কোনো স্থান নাই। যেমন ফেসবুকে ওই দিন দেখলাম এক লোকে পোস্ট করছে যে কোন জায়গার কবরস্থানের উপরে বসে গাঁজা সেবন করে বলো তো। তখন এক লোকে সেখানে কমেন্ট করছে শাহবাজপুর, আরেক লোকে প্রশ্ন করছে শাহবাজপুর এটা কোন জায়গায়? এটা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানা। তাহলে এটা আমাদের জন্য খুব সম্মান হইতেছে নাকি? এই যে লোকে লেখছে আর আমরা দেখতেছি, কমেন্ট করতেছি, এটা কি সত্য না মিথ্যা না সত্য? সত্য। তাহলে এটার দ্বারা মনে হয় শাহবাজপুরের অনেক সম্মান হইতেছে যে আমাদের এলাকাতে হ্যাঁ কবরস্থানের উপরে বসে কি টানে? গাঁজা টানে। এতজন গাঁজা টানার আউশ, বলো আমাদেরকে কবর একটু কুড়ি কুড়ে তোমাকে কবরের ভিতরে ঢুকে একটা গাঁজার কি দিয়ে দিয়ে ফুটলা দিয়ে দিয়ে ভালো করে টেন। এই যে কাজগুলি করতেছে, ওই কাজগুলির সাথে ইবনে কাসিরের কথা মিল আছে নি? আল্লাহ তাআলার আয়াতের মিল আছে নি? আল্লাহ বলেন কি, ইউকিউ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। শয়তান এই মদ, এই জুয়া, এইগুলির মাধ্যমে তোমাদেরকে কি করে থাকেন? হিংসা, বিদ্বেষ এগুলি তোমাদের মাঝে ঢুকিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মদ এবং জুয়া এবং যে সমস্ত বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন ওইগুলি আমাদেরকে বর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।